সাইফুল ইসলাম আলিফকে তারা নির্মমভাবে, নৃশংসভাবে তারা হত্যা করেছে। প্রাণের ভাইরা, হয়তো আপনারা অনেকে জানেন কি ছিল সেই সাইফুল ইসলাম আলিফের অপরাধ। তার অপরাধ যদি আপনি খুঁজতে যান, কিছুই পাবেন না। সেই নও মুসলিম যারা ছিল তাদেরকে, তাদের পক্ষে আদালতের মধ্যে লড়তেন, সেই টার্গেট করেই সেই ইসকন জঙ্গি সংগঠন সাইফুল ইসলামকে তারা টার্গেট বানিয়েছে। বাংলাদেশের মধ্যে বিজ্ঞ যারা, ইসলামের পক্ষে যারা জোরালোভাবে কাজ করে যাচ্ছে, এদেরকে টার্গেট করে ইসকন তারা তাদের মিশনগুলো চালাচ্ছে। বর্তমান সময়ের মধ্যে তারা টার্গেট করে রেখেছে হারুন ইজার হাফিজাহুল্লাহকে, বর্তমান সময়ের মধ্যে টার্গেট করে রাখছে সারজিস আলম সমন্বয়ক, যে ছাত্র সমন্বয়ক আবুল আব্দুল্লাহ হাসানাতকে তারা টার্গেট করে রাখছে। কারণ তারা চাচ্ছে বাংলার জমিনে ইসলাম কায়েম হোক, গাজওয়াতুল হিন্দের মধ্যে মুসলমান শরিক হোক, এরকম পরিস্থিতি যেন কখনো না হতে পারে। এই সব ধরনের চক্রান্ত ইসকন সংগঠন চালিয়ে যাচ্ছে। প্রাণের ভাইরা, আপনার আমার সবার দাবি থাকবে, হেফাজতে ইসলাম ইসকনের বিরুদ্ধে আলটিমেটাম দিয়েছেন, 7 দিনের ভিতরে ইসকন এই জঙ্গি সংগঠনকে বাংলাদেশের মধ্যে নিষিদ্ধ করতে হবে। এই সংগঠনকে নিষিদ্ধ করার জন্য হেফাজতে ইসলামের পক্ষ থেকে যদি ডাক আসে, রাজপথে রক্ত দিতে রাজি আছেন তো মুসলমান? প্রাণের ভাইরা, এই ইসকন 2016 সালে ঢাকার স্বামীবাগে তারাবির নামাজ পড়া অবস্থায় মুসল্লিদের উপর আক্রমণ করে 20 জন মুসল্লিকে তারা আহত করে দিয়েছে। এরকম ভাবে সিলেটের এক ইমাম সাহেব যখন সে ইসকনের বিরুদ্ধে একটা ফেসবুকে লেখালেখি করেছিল, ওই ইমাম সাহেবকে তারা নির্মমভাবে গলা কেটে হত্যা করে দিয়েছে। প্রাণের ভাইরা, এই মাত্র গত সপ্তাহের মধ্যে মাদারীপুরের সুশিকর এক কলেজের মধ্যে, কলেজের মসজিদের মধ্যে আজান দেওয়া এই হিন্দু সংগঠনের, ইসকন সংগঠনের এই সদস্যরা তারা আজান দেওয়াকে নিষিদ্ধ করে দিয়েছে। প্রাণের ভাইরা, 98% মুসলমানদের দেশের মধ্যে এই হিন্দুয়ানি সংগঠন যে উগ্রতা প্রকাশ করছে, যেই সন্ত্রাসী কার্যক্রম তারা প্রকাশ করছে, চালাচ্ছে, এই সংগঠনকে যদি নিষিদ্ধ করা না হয়, তাহলে আবার একটা রাজপথের মধ্যে 5ই আগস্টের মধ্যে গণজাগরণ এক মিছিলের আয়োজন হবে। রাজি আছেন তো সবাই? প্রাণের ভাইরা, এই হিন্দু সংগঠন যেভাবে তারা কার্যক্রমগুলো চালাচ্ছে, এই গজওয়াতুল হিন্দের মধ্যে যেন মুসলমান শরিক হতে না পারে, মুসলমানদের মন মানসিকতাগুলোকে, মুসলমান আগামীর প্রজন্মের বাচ্চাদেরকে তারা শ্রীরামের স্লোগান শিখাচ্ছে। নির্মমভাবে তারা পাহাড়ি অঞ্চলগুলোর মধ্যে, আমাদের বাংলাদেশের একটা অঞ্চল, দুইটা জেলা পাহাড়ি পর্বতের জেলা, এই জেলার মধ্যে যে সমস্ত হিন্দু আছে, ওই হিন্দুদেরকে তারা এই বাংলাদেশের বিরুদ্ধে উস্কিয়ে দিচ্ছে।
যেই জন্য তারা কখনো কখনো বিদ্রোহ করার ঘোষণা দেয়। আমাদের সেনাবাহিনীদেরকে তারা নির্মমভাবে হত্যা করে। চট্টগ্রামের মধ্যে এত বড় একটা বিশাল জেলার মধ্যে, বিভাগের মধ্যে এই ইসকন তারা যে সমস্ত কর্মকাণ্ড চালাচ্ছে, এই কর্মকাণ্ডের মধ্যে এটাই আভাস পাওয়া যাচ্ছে আগামীর মুসলমানদের এই দেশ, এই বাংলার 98,000 বর্গ মাইলের দেশের এই মানচিত্র হুমকির মধ্যে তারা ফেলে দিবে। এই জন্য প্রাণের ভাইরা, এখন থেকে যদি আমরা সচেতন না হই, আমাদের ইমানের মধ্যে আশঙ্কা এসে যেতে পারে। এখন থেকে যদি আমরা সচেতন না হই, বাংলাদেশের মধ্যে শকুনের থাবা পড়তে পারে। এই জন্য মুসলমানেরা শকুনের থাবাকে রুখে দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত থাকবেন তো ভাইয়েরা আমার? ইসলামের পক্ষ থেকে যদি কোনো ডাক আসে, আলেম ওলামাদের পক্ষ থেকে যদি ডাক আসে, দেশ রক্ষার ডাক, ইমান রক্ষার ডাক, দ্বীনের হেফাজতের ডাক, ইনশাল্লাহ সব কিছু দিয়ে শরিক থাকবো ইনশাল্লাহ। প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ? প্রাণের ভাইরা, যেটা বলতেছিলাম, ইমানের পরীক্ষা আল্লাহ তাআলা সময় সময় নিবেন। ওই সময়ের মধ্যে যদি আপনি ইসলামের পক্ষে যদি না থাকতে পারেন, ইসলামের কোনো ক্ষতি হবে না। ওই সময়ের মধ্যে যদি আপনি ইসলামের পক্ষে কথা বলতে না পারেন, ইসলামের পক্ষে যদি আপনি সমর্থন জানাতে না পারেন, ইসলামের কোনো ক্ষতি হবে না। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাম থেকে হিন্দুস্তান বিজয়ী হবে মুসলমান। এই জন্য প্রাণের ভাইরা, এই যুদ্ধের ময়দানে এই ইসলামের পক্ষে থাকতে পারলে আপনার লাভ হবে। ইসলামের পক্ষে যদি আপনি না থাকেন, তাহলে আপনারই ক্ষতি হবে, আমাদেরই ক্ষতি হবে। এই জন্য প্রাণের ভাইরা, ইমানের পরীক্ষা যতই আসুক, যতই কঠিন মুসিবত আসুক, সর্বদাই এই পথে থাকার জন্য ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি। রাজি আছেন তো সবাই?